এত বড় পুকুর চুরি এরা, এদের আবার চুরি করবে ভোটের আগে, আবার চুরি করবে, লক লক করছে, জিভ থেকে লালা ঝরাচ্ছে, বাহ খনি পেয়ে গেলাম, কোটি কোটি টাকার মালিক হবো আমরা এবার। আজকে ভাবুন কত লজ্জার, ভারতবর্ষে এতগুলো রাজ্যের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে তিন বছর পরে একশো দিনের কাজ চালু হলো হাইকোর্টের নির্দেশে, তাও কিন্তু পশ্চিমবঙ্গের কোন শাসক দলের নেতার কেসের ভিত্তিতে নয়, বাম কৃষক নেতাদের কেসের ভিত্তিতে। যে বাম কৃষক নেতারা তুষার ঘোষ, আপনি তুষার ঘোষের যে বিকাশ ভট্টাচার্যের অ্যাডভোকেট, তার সওয়ালের ভিত্তিতে একশো দিনের কাজের এই যে ঐতিহাসিক রায়টা বেরোলো, সেখানে কিন্তু পরিষ্কার হাইকোর্ট বলে দিয়েছে কেন্দ্রীয় তত্ত্বাবধানে, কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে একশো দিনের কাজটা হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারকে তারা এক চুলো বিশ্বাস করেনি, শুধু জনগণের স্বার্থে তারা এই রায়টা দিয়েছেন এবং তার সাথে লেজুর যোগ করে দিয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট অবজার্ভ করবে। এটা ডুবে মরার সামিল নয় একজন বাঙালি হিসেবে আমার, যে ভারতবর্ষের কোনো রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট মনিটর করছে একশো দিনের কাজে, আমার রাজ্যে নাক গলাচ্ছে, because এই সরকারকে তারা, রাজ্যের এক্সিস্টিং গভর্নমেন্টকে তারা বিশ্বাসই করছে না। এত বড় পুকুর চুরি এরা, এদের আবার চুরি করবে ভোটের আগে, আবার চুরি করবে, লক লক করছে, জিভ থেকে লালা ঝরাচ্ছে, বাহ খনি পেয়ে গেলাম, কোটি কোটি টাকার মালিক হবো আমরা এবার। ফলে আজকে পরিষ্কার সত্য, এই জনবিরোধী সরকারের কিন্তু মুখটাকে উন্মোচিত করতে হবে। সংখ্যালঘু ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা বুঝুন, একদম নিরপেক্ষভাবে, কোনো হিন্দু মুসলমান নয়, একশো শতাংশ মুসলিম যদি ওবিসিতে ইনক্লুড হয়, তারা যদি আক্ষরিক অর্থে প্রান্তিক হয়ে থাকে, তাহলে আমাদের অন্তত কারো অবজেকশন থাকার কথা নয়, কিন্তু সেটা হোক আইন মেনে। আইন মানবে না সরকার ইচ্ছাকৃত, যাতে আপনারা প্রান্তিক থেকে প্রান্তিক হয়ে থাকুন, আপনাদের ইনক্লুশন না হোক। এই ইস্যুতে হাজার হাজার টাকার বিনিময়ে যারা অ্যাপ্লাই করলো, তাদের অ্যাপ্লিকেশনটা আটকে গেল, সরকারের কামাইটা হলো। আপনি কোথাও শুনেছেন যে কেসের জন্য চাকরির প্রক্রিয়াটা আটকে যাওয়ার পরে তৃণমূল টাকাটা রিটার্ন করেছে? করেনি তো। অর্থাৎ দুদিকেই তৃণমূলের লাভ, একটা পলিটিক্যাল বেনিফিট, একটা ইকোনমিক্যাল বেনিফিট হলো, এবং সবার কাছে বলা গেল যে আমরা তো চাইছি চাকরি দিতে, দেখো বিরোধীরা দিচ্ছে না। এই প্রক্রিয়াটার পার্ট হিসেবে কিন্তু ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই পদক্ষেপটা নিয়েছে এবং এই ধরনের পদক্ষেপের আগেও নেওয়া হয়েছে। আচ্ছা বলুন, দু হাজার বাইশ চব্বিশ সালে বাইশে মে মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি বলেছিল রায়ে? বলেছিল আপনারা দু হাজার দশের আগের যে ছেষট্টিটি এনলিস্টেড ওবিসি আছে তার ভিত্তিতে সমস্ত প্রক্রিয়াগুলো চালাতে পারেন, ভর্তি, চাকরি সবকিছু। একটা শব্দ ব্যবহার করেছিল যে আমি যে বাতিল করলাম দু হাজার দশ থেকে, বামেদের সময়ের শেষ বছরটা দশ থেকে আপ টু চব্বিশ অব্দি যে দশ লক্ষের কাছাকাছি ওবিসি সার্টিফিকেট বাতিল, ইনক্লুডিং তাদের সংরক্ষণের পুরো দশ পার্সেন্টই বাতিল বেআইনি ভাবে। আপনি বলছিলেন সাতাত্তর, আমি বলছি না, ওটা আটাত্তরটা ছিল, আটাত্তরটা ইনক্লুড করেছিল বামেদের সময়, নয়ের থেকে ছিল ছেষট্টিটি, যেটা এখন দাঁড়িয়েছে চৌষট্টিতে। তারপরে পার্ট ওয়ান পার্ট টু মিলে আটাত্তরটি, মোট একশো চল্লিশ জনকে ইনক্লুড তারা করেছে। এর মধ্যে আটাত্তরটার মধ্যে অষ্টআশি দশমিক এক পাঁচ শতাংশই মুসলিম কমিউনিটি ছিল। এবার প্রশ্নটা হচ্ছে আপনার যে এই জায়গায় কোথাও কি হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছিল? ইভেন এরা যখন সুপ্রিম কোর্টে মামলাটা নিয়ে যায়, মাননীয় সুপ্রিম কোর্টের এজলাসে আঠারো তিন দু হাজার পঁচিশে রাজ্য বক্তব্য রাখে যে আমরা তিন মাসের মধ্যে সার্ভে করে নতুন লিস্ট বানাবো। তখন জাস্টিস গাবাই বলেছিল bench, okay you are free to move Free to go ahead with the subject to no prejudice no prejudice to other parties, অর্থাৎ অন্য কোনো সম্প্রদায়কে হ্যাম্পার না করে আপনারা সার্ভেটা করতে পারেন, করতে পারেন তো। তাহলে এই সরকার সার্ভের যে ভারতবর্ষের আইন আছে, যে আইনটায় বলাই আছে ইন্দ্র সাহানির জাজমেন্টে যে ন ডিভিশন নটা জাজের ব্রাঞ্চ ইন্দ্র সাহানির নেতৃত্বে তারা বলেই ছিল ওবিসি জনগোষ্ঠীর উপরে তালিকাভুক্ত করতে গিয়ে যে সার্ভে করবেন সেই সার্ভেটা এন্টায়ার পপুলেশনের মধ্যে হতে হবে, হতে হবে এন্টায়ার পপুলেশন। অথচ West Bengal backward class commission affidavit দিয়ে পরিষ্কার কোর্টে জানিয়েছিল এন্টায়ার পপুলেশনের উপরে সার্ভে করার কোন রকম ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে এই যে যেটা মানদণ্ড ছিল criteria educational, economical and social, এই তিনটে ক্রাইটেরিয়াতে সার্ভেটা করতে হবে, তার কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। ইভেন আরো রসিকতা শুনবেন যে সরকার কেন ইচ্ছাকৃতভাবে এই ধরনের বদমাশিগুলো করে সমস্ত জনগণের ফেভারের নাম করে যে জনবিরোধী কাজগুলো করে, এর পিছনে কত বড় নোংরা উদ্দেশ্য আছে। এই যে ওবিসি, আপনি ভাবুন ভারতবর্ষে কোথাও ওবিসি ভেঙে ওবিসি এ বি করা হয়নি এক্সেপ্ট পশ্চিমবঙ্গে, বামেরা করে গেছে, সেই জুতোয় পা গলিয়েছে এরা। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে আপনি যদি একটি মানুষকে প্রান্তিক থেকে উন্নতি করতেই চান, অর্থাৎ সংরক্ষণের তালিকায় আনতে চান, তাহলে আপনাকে ওবিসি এ বি নাম দেওয়ার কি কারণ ছিল? আপনি ওবিসির মধ্যেই দিতেন, ইকোনমিক্যাল স্ট্যান্ডার্ড দিতেন, তাদের কাজ দিতেন। তাহলে আপনি জটিলতাগুলো কেন তৈরি করছেন? আপনি কি প্রান্তিক মানুষগুলো ভালো চান না? চান নাই কারণেই এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পরে বামেরা যে দশে ভুলটা করেছিল সে ভুলটা সংশোধন করেনি, কিন্তু তারা ব্যাকওয়ার্ড ক্লাসের নাইনটি থ্রি যে ব্যাকওয়ার্ড ক্লাসের আইনটাকে বুড়ো আঙ্গুল দিকে বামেরা তড়িঘড়ি যে ছেচল্লিশটি বিয়াল্লিশটি সম্প্রদায়কে অ্যাড করেছিল, তার মধ্যে একচল্লিশটা ছিল মুসলিম, যেটাকে ইনক্লুড করে কাটা হয়। বামেদের বিয়াল্লিশটা ইনক্লুডিং তৃণমূলের সময় অ্যাড করা আটাত্তরটি, সবটা কাটা হয়, সবটা বাতিল করে। এবার প্রশ্নটা হচ্ছে যে আপনি বামেদের ভুলটা দেখলেন, এমন নয় যে ভুলটা আপনি করেছেন, একটা তো ভুল ছিল। আপনি যদি এই জনগোষ্ঠীর মানুষের ডেভেলপমেন্ট চাইতেন, আমি হিন্দু মুসলমানের তর্কে যাচ্ছি না, সত্যি তো সাচার কমিটি তো বলেছে, রঙ্গনাথন কমিশনের রিপোর্ট তো বলেইছে, বামেদের সময় ভারতবর্ষের সবচেয়ে বেশি পিছিয়ে ছিল পশ্চিমবঙ্গের মুসলিমরা। প্রশ্নটা হচ্ছে যদি ডেভেলপমেন্টই করতে চাইতেন তাহলে আপনার কাছে এগারো থেকে পঁচিশ, চব্বিশ, তেরোটা বছর হাতে ছিল, আপনি কেন সোশ্যাল ইকোনমিক্যাল অ্যান্ড এডুকেশনাল অ্যাসপেক্টে একটা সুস্থ সার্ভে করলেন না? প্রথম প্রশ্ন, করলেন না কেন? দ্বিতীয়, যদিও বা হাইকোর্টের সুপ্রিম কোর্টের ধাক্কা খেয়ে বাতিল হওয়ার পরে আপনার হুঁশ ফিরলো, আপনি কি করলেন? আপনি কলকাতা হাইকোর্টে এফিডেভিট ফাইল করলেন, সেখানে আপনি বললেন আমরা সার্ভে করব। কি এফিডেভিটটা ছিল? তিনশো ছেষট্টি পাতায় বলা হচ্ছিল পনেরো দিন ধার্য করা হচ্ছে সার্ভের জন্য। ভাবুন পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? প্রায় এগারো বারো কোটি, এখন সংখ্যা আরো বেড়েছে, তেরো চোদ্দ কোটি হবে। এই এত বড় একটা পপুলেশনের মধ্যে আপনি কোনো একটি সম্প্রদায়ের রিপ্রেজেন্টেটিভ, বিশেষ করে থার্টি থ্রি ফর্টি পার্সেন্টের মতো মুসলিম, তাদের সংখ্যাটা কত কোটি হতে পারে? পাঁচ ছ কোটি। আপনি এই এই পপুলেশনটার সার্ভে করবেন আপনি পনেরো দিনে, অথচ আপনি এফিডেভিট দিয়ে বলছেন আমার কাছে তো ইনফ্রাস্ট্রাকচার নেই। দ্বিতীয়, আপনি কি করলেন? বললেন আমার কাছে নশো আটশো উনত্রিশ জন সার্ভের লোক আছে। ভাবুন কত বড় রসিকতা। তারপরে আছে কি অ্যাডভাইজারি আছে দুশো ষাট জন মাত্র, এফিডেভিটে বলছে। এরা পনেরো দিনে পুরো পশ্চিমবঙ্গে পাঁচ ছ কোটি মুসলিম আর হিন্দু ব্যাকওয়ার্ড ক্লাস সাতটা গোষ্ঠী, যেটা সাবর্ণ বণিক বা অন্যান্য যে গোষ্ঠীগুলো আছে, সাবর্ণ বণিক, কায়স্থ, গন্ধবণিক, তিলি, এদেরকে আপনি একাদশ তিলি, মাহিষ্য, এদেরকে আপনি সার্ভে করবেন। এবার প্রশ্নটা হচ্ছে তিনশো আটচল্লিশ পাতায় কমিশন কি বলছে? তিনশো আটচল্লিশ পাতায় কমিশন আরো কথা বলছে যে headed by justice Asim Kumar চ্যাটার্জির নেতৃত্বে একটা মেম্বার টিম তৈরি হচ্ছে, যারা বলছে member have express their deep concern about the stalemate that has resulted due to the pendency due to legitimate before the court of law. অর্থাৎ আপনি এখানে স্বীকার করে নিচ্ছেন আপনার এমন কোন রকম ইয়ে নেই ইনফ্রাস্ট্রাকচার। দ্বিতীয়, ছশো চুয়াল্লিশ পাতায় আপনি সাংঘাতিক কথা লিখছেন, কমিশন সতেরো নম্বর কলামে লিখছেন এসসি এসটি কনভার্ট করে খ্রিস্টান অ্যান্ড their প্রজেন্সি হলে, অর্থাৎ হিন্দু ধর্মের থেকে আপনি অন্য ধর্মগুলোতে কনভার্ট হলে আপনি ওবিসি হিসেবে ট্রিট হবেন। তাহলে আপনি এখানে তো সরাসরি কনভার্সন, হিন্দু ধর্ম ছেড়ে দেওয়ার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিলেন। তাহলে এই জায়গায় গিয়ে আপনার এই পার্টটা কোথায় দাঁড়ালো? সংবিধানের চোদ্দ নম্বর পার্টের তিনশো চল্লিশ নম্বর ধারায় যেখানে পরিষ্কার বলা আছে educational, social and economical backwardness এর কথা, যার ভিত্তিতে ওখানে সংরক্ষণটা এসসি এসটি তে চালু হয়েছিল, সেখানে ধর্মের কোনো উল্লেখ নেই কিন্তু। তাহলে আপনি কি করে ধর্মের ভিত্তিতে এই সংখ্যাটা রাখলেন?